Hello guys, আজকে আমাদের গল্প ছেলে এবং মেয়েদের পার্থক্য। পাপিয়ার বোন শর্মিষ্ঠার হাগা পেয়েছে, তারপর পাপিয়া এসে কি করলে এবার দেখুন।
কিরে, আমি যাবো। কিরে, হলো তোর?
উফ, পাপিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে পেটে ফেললো, কিন্তু তার বোন তো এখনো বেরোলো না।
কিরে, তুই আর বেরোবি না? উফ।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ছি ছি ছি, পঁয়তাল্লিশ মিনিট পরে এই অবস্থা শর্মিষ্ঠার। দিদি এরকম ভাবে দেখতে হলো। পল্টু আর গোল্টু দুই বন্ধু, দুজনে একসঙ্গে বেশ মজা করে গল্প করছিল। হঠাৎ করে কেমন জানি পল্টুর পেটটা খিচে ধরে, তারপর সে পক করে একটা পেঁদে ফেলে, আর পেঁদে ফেলার পর সে সিদ্ধান্ত নেয় যে সে হাঁকতে যাবে। চলে যায় আস্তে আস্তে হাঁকতে। এইবার দেখার বিষয় ওই মেয়েদের সঙ্গে আর পল্টুর পার্থক্যটা কি। পল্টু বোধহয় অনেকটা দেরি করবে, কিন্তু না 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 না, ছেলেরা সবসময় তাড়াতাড়ি করে সবকিছুর মধ্যে, ছেলেদের এত যত্ন নেই। এই যে এই যে পল্টু বসলো, দেখি রে, ও বাবা কি কষ্ট হচ্ছে পল্টুর, ও বাবারে বাবা, ও হয়ে গেছে পল্টু, পল্টু হেগে ফেলেছে। এবার আনন্দে গান করতে করতে পল্টু জল দিয়ে হাত ধুলো আর বেরিয়ে পড়লো। ইয়েস, এই হলো ছেলেরা জিতে গেছে।
কিরে, কোনোদিন কোনো ছেলেকে প্রপোজ করেছিস?
না।
তো ছেলেদেরকে কিভাবে পটাস?
তুই কি করে পটাস? কি হলো?
চুরা কে দিল মেরা গড়িয়া চালি।
পছন্দ?
উফ, পাপিয়া পল্টুকে দেখে কিভাবে পটে গেল মাইরি। এবার দেখার বিষয় পল্টু কিভাবে পাপিয়াকে পটাবে।
কিরে, মালগুলো দেখেছিস তো?
মালগুলো কিন্তু জব্বর মাল।
খুবই মাল আছে, চ গিয়ে পটাই চ।
চ, তোর বৌদিকে হেঁটে হেঁটে যাচ্ছে রোদের মধ্যে, চ টোটো করে নিয়ে গিয়ে লিফট।
আরে তোর বৌমাও তো হেঁটে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ সে ঠিক আছে। শোন ভাই, আমরা যখন বিয়ে করবো আমরা কিন্তু একসাথে বিয়ে করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
আমরা কিন্তু ই করবো না, ঠিক আছে? চ একবার দুজন দেখে টোটো করে চ নিয়ে গিয়ে এই পটে যাবে, চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পল্টু গোল্টু এরকম ভাবে মাল তোলে। আচ্ছা, ওরা বলে ছেলেদের পটিয়েছিস আর এরা বলে মাল তুলেছিস।
চ টোটো।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়?
পাপিয়া আর শর্মিষ্ঠা যখন কোল্ড ড্রিঙ্কসকে মদ ভেবে খায় তখন খুব ধীরে সুস্থে খায়, ধীরে সুস্থে গুছিয়ে গুছিয়ে খায়, আস্তে আস্তে নেশাটাকে নিয়ে আসার চেষ্টা করে।
মেজাজটা কেমন হবে, গলায় একটু ঢাল বুঝবে তবে।
কিন্তু পল্টু বল্টু যখন কোল্ড ড্রিঙ্কস খায় সেইটাকে মদ ভেবে তাড়াতাড়ি ঘট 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 করে গিলে নেয়, আর দুজনে মিলে রেষারেষি করে যে কে কত বেশি খেতে পারে।
চাটও নেই ভাই, দে চ খেয়েই দেখি আজকে কি হচ্ছে।
এ বাবা, এটাই বোধ হয় ছেলে আর মেয়েদের পার্থক্য।
চেস, মালটা কিন্তু শোন, মালটা কিন্তু একটুখানি ভালোই আছে বলতো, আসল মাল আছে। হচ্ছে না তোর? হচ্ছে? আরে ভাই মনে তো করতে হবে, নাহলে তো কিছু খাবো না, তো গেলে হবে।
নেশা হলো,
মালটা কিন্তু ভাই সেই ছিল।
জব্বর আছে।
একটা সময় পল্টু আর পাপিয়ার প্রেম হলো এবং ছেলে আর মেয়েদের পার্থক্য আরো একবার পাওয়া গেল। পাপিয়া রাগ হলে কেমন করে আর পল্টু রাগ হলে কেমন করে, দেখে নেওয়ার পালা এবারে।
হ্যালো, হ্যাঁ কি হয়েছে?
এই দেখ, তুই ফোনটা রাখ, ঠিক আছে? আর তোকে আমি জিন্দেগিতে ফোন করবো না, দেখিস।
তুমি আর আমাকে ফোন করবে না, দেখবো আমার মতন কটা মেয়ে তোমার কপালে জোটে।
তুই রাখ। হ্যাঁ তুই রাখ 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 রাখ। কিভাবে নিজেকে নিজে না একবার লাস্ট ফোন করে নি। কিভাবে নিজেকে নিজে না একবার লাস্ট ফোন করে নি। ফোনটাই তুলছে না।
ফোনটা করলো না, একটু বলেছি বলে ফোনটা করাই বন্ধ করে দিল। করুক না এবার ফোনটা।
আর একবার করি, ব্যাস আর করবো না। রিংটা হচ্ছে আর ফোনটাও একবারও তুলতে পারছে না।
বাবা, কেটে দিলাম, কেটে দিলাম, তাও করলো না। আরো দুবার করুক, ফোনটা ধরবই না।
বেশ কিছুক্ষণ পর থাকতে না পেরে পাপিয়া নিজে থেকেই ফোন করলো পল্টুকে। এইবার দেখা যাক কার রাগ কত বেশি।
ফোন করেছে? হ্যালো, তুই ফোনটা তুলছিলে না কেন? হ্যাঁ না ঠিক আছে, তাই তো? দেখো আমি আর তোমাকে ফোনই করবো না, রাখো রাখো। তুমি তুমি করেছো, তুমি রাখবে, আমি কেন রাখবো? রাখো ফোনটা, রাখো রাখো।
ও মা, ছেলে আর মেয়ের পার্থক্য বুঝতে গিয়ে দেখলাম যে সবাই সমান, কেউ আগে আর কেউ পরে, অর্থাৎ উনিশ বিশ।